আজ জাংকুকের জন্মদিন। জন্মদিন উপলক্ষে জাংকুকের ফ্রেন্ডরা তাকে রেস্টুরেন্টে ট্রিট দেবে বলে ডেকেছে। জাংকুক ও সুন্দর মতো রেডি হয়ে সকাল সকাল রেস্টুরেন্টে চলে গেছে। গিয়ে রেস্টুরেন্টে বসে বন্ধুদের সাথে আড্ডা দিচ্ছিল। তখন জাংকুক বলে ওঠে, জানিস কাল রাতে মা কি বলেছে? কাল রাত 12টার সময় আমাকে কেক এনে দিয়ে মা বলেছে, বাবা শোন, আসলে কি হয়েছে, আমরা না তোর জন্মদিন উপলক্ষে এবার তোকে birthday gift হিসাবে আর কি তোকে বিয়ে দিতে চাই। কথাটা শোনার পর যেন আমার মাথায় আকাশ ভেঙে পড়লো। এখন আমার কি করণীয় বলতো? তখনই জাংকুকের বন্ধু সুগা বলে উঠল, আরে ভাই চাপ নিস না, বিয়েটা করে নে, ভালো গিফট দিতে চাচ্ছি। আরে মেয়েটাকে দেখি নাই শুনি নাই, বিয়ে করে নেবো সরাসরি। হ্যাঁ সমস্যা কি, আন্টি আঙ্কেল যখন দেখেছে অবশ্যই ভালো হবে মেয়েটা। তখন পাশ থেকে ইয়োনো বলে উঠল, হুম হুম অবশ্যই সুন্দরই হবে, তুই টেনশন নিস না, বিয়ে করে নে। এইরকম গিফট যদি আমায় কেউ দিত রে, আমি তো আর কি খুললাম খুললাম নিয়ে নিতাম। ঠিক তখনই পাশ থেকে জাংকুকের বন্ধু জেহব বলে ওঠে, কি ব্যাপার, অনেকক্ষণ আগে কেকের অর্ডার দিয়েছি, এখন পর্যন্ত আসছে না কেন? হ্যাঁ অসহ্য লাগছে তো এবার। দাঁড়া তোরা এখানে থাক, আমি কেকটা নিয়ে আসি। এর মধ্যে পাশের টেবিলে বসে আছে তে এবং ওর সাথে বসে আছে জিমিন, ন্যান্সি, রোজ, সবাই বসে গল্প করছিল। তে গল্প করতে করতেই বলে, কিরে আমরা কিছু অর্ডার করব না? জিমিন বলে, হ্যাঁ অর্ডার কেন করব না, অবশ্যই বেস্ট অর্ডার করব, তাড়াতাড়ি কি অর্ডার করি বলতো? যাই অর্ডার কর তাড়াতাড়ি কর। তে বলেই তো চুপ করে রইল। তখন ওই দিক দিয়ে একটা লোক আটার প্যাকেট নিয়ে রেস্টুরেন্টে খাবার তৈরি করার জন্য নিয়ে যাচ্ছিল। আটাটা খোলা হওয়ায় বাতাসে উড়ে এসে তের চোখে আটাগুলো পড়লো আর শুরু হয়ে গেল। তে তো চোখ ডলতে ডলতে বলছিল, ওই জিমিনা রে, আমাকে একটু টিস্যু দে প্লিজ, আমার চোখে কি যেন পড়েছে। ওই সাতজন্নি পেতনির দল, প্লিজ আমার টিস্যু দে, আমার চোখ জ্বলছে কিন্তু, আমি বলছি আমি কিন্তু অন্ধ হয়ে যাব, আমি কিছু দেখতে পাচ্ছি না, ও মা গো। জিমিনা তখনই বলে উঠল, এ তে তুই এক কাজ কর, আমার রন্না দিয়ে চোখটা মুছে নে। তে তখন রন্না খোঁজার উদ্দেশ্যে চেয়ার ঠেলে বাইরে বেরিয়ে অন্ধের মতো সামনের দিকে চলে যেতে লাগলো। সামনের টেবিলে জাংকুক বসা। গিয়েই তো তে উদ্ভব একটা কাণ্ড করে বসলো। জাংকুকের টি শার্ট ঠিক বুকের মাঝখানটায় ধরে টানাটানি শুরু করে দিয়েছে। এই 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 টিস্যু না থুক করি, এই জিমিনের রন্না, আয় না রে, আমার চোখ বড্ড জ্বলছে, জিমিন একটু উঠ না, আমার চোখটা মুছে দে না প্লিজ, আমার না অনেক প্রবলেম হচ্ছে, বুঝতে পারছিস না কেন? উঠ উঠ বলছি, রন্নার সেফটি পিন কিন্তু খুলে যাবে বললাম, তাড়াতাড়ি উঠ, আমার চোখটা মুছে দে না। কি ব্যাপার, টিস্যুটা উঠছে না কেন? না মানে রন্নাটা আসছে না কেন? তারপর আর কি, বেচারা জাংকুক বাধ্য হয়ে দাঁড়িয়ে পড়ে।
কারণ ওর এমন জায়গা ধরে টানছিল গেঞ্জি সমেত ওর বুকের চামড়াগুলো উঠে আসছিল। জাংকুক দাঁড়াতেই তে ভালো করে চোখটা মুছে নিল। তাকানোর পরে সাথে সাথেই 142 ভোল্টের একটা ঝটকা খেয়ে লাফ দিয়ে সরে বলল, দৈত্য দানব। এই কথা শোনার পর রেস্টুরেন্টের সবাই হা করে তে এবং জাংকুকের মুখের দিকে তাকিয়ে আছে। জেহব সবে মাত্রই কেকটা এনে টেবিলের উপর রেখেছিল, বাট দৈত্য দানব কথাটা শুনে সেও হতভম্ব, কারণ ভার্সিটির সবচেয়ে সুদর্শন পুরুষ জাংকুক, তাকে দেখে যে কোনো মেয়ে দৈত্য দানব বলতে পারে তার ধারণার বাইরে। মাইয়াটা কি কয় রে? জাংকুক রে কয় দৈত্য দানব? জিয়ন জাংকুক রে, যার উপরে হাজারো মাইয়ারা ক্রাশ খেয়ে বসে আছে। থুকুরি থুকুরি হাজার মাইয়া না, এই কি বলছিস বল? কোটি কোটি লাখ লাখ মাইয়া ক্রাশ খেয়ে বসে আছে, তাকে বলে কিনা দৈত্য দানব। এ কথা শোনার পর জাংকুকের মাথায় তো রক্ত উঠে গেল। ঠাস করে তের গালে একটা চড় মেরে দিল। তে গেঞ্জি ধরে টানাতে ওর কোনোই রাগ ওঠেনি, কিন্তু তে ওকে দেখে দৈত্য দানব বলেছে, এটা ওর ইগোতে লেগেছে। ওর মতো হ্যান্ডসাম ছেলেকে কেউ যে দৈত্য দানব বলতে পারে সেটা ওর মাথায় ঢুকছে না, কি করে বলতে পারে? বাট জাংকুকের কড়া হাতের থাপ্পড় খেয়ে তে তাল সামলাতে না পেরে সরাসরি ল্যান্ড করলো জাংকুকের বার্থডে কেকের ওপর। পরেই তো তের অবস্থা আর কি। অবশ্য বলা যায় কেকের উপরে তে পড়েনি, মনে হচ্ছে কেকটাই তের উপরে পড়েছে। তের মুখটা একদম দেখা যাচ্ছিল না। হ্যাঁ, এটা কি করলেন আপনি? আপনি আমাকে থাপ্পড় মারলেন কেন? হ্যাঁ, আর আমি চোখে কেন কিছু দেখতে পাচ্ছি না? ওই ওই রোজ, ওই ন্যান্সি, জিমিনা, হেল্প মি। তখনই জিমিন এসে তাড়াতাড়ি করে সবাইকে সরি বলে এবং তেকে হাত ধরে ওখান থেকে নিয়ে গিয়ে পরিষ্কার করতে শুরু করে। ঠিক তখনই এন্ট্রি হয় লিসার। লিসা আসলে তেদের বান্ধবী, আসতে একটু লেট হয়ে গেছিল, এর মধ্যেই এত কাণ্ড কারখানা হয়ে গেছে। এইদিকে তের মুখে কেক লেগে আছে, ওইটা সরানো বাদ দিয়ে জিমিনা আর ন্যান্সি মিলে হড়হড় করে টেনে তেকে সাইডে নিয়ে গেল। তখন লিসা এসে বলল, কি রে, এইভাবে কেক মুখে লাগিয়ে কেন ঘুরছে? শুনলাম কিছু কিছু। এই সাতচন্নি, তুই চুপ থাক, তুই এত পরে কেন এলি? তুই জানিস না তে আজকে কারোর সাথে দেখা করতে এসছে, আর দেখ কি কাণ্ড করে বসলো। এই মেয়েটাকে নিয়ে না কোনো শান্তি নেই আমার। পুরো কেকটা মুখে কেমন করে লাগিয়েছে দেখ। এই লিসা, দেখ না ও আমাকে বকছে, আমি কিছু করিনি তো, ওই ছেলে আমাকে থাপ্পড় মেরেছে, আমি কেকের উপরে পড়েছি। লিসাও হেসে হেসে তখন বলে, সরি রে বেস্টি, তুই কেকের উপরে পড়িসনি, কেক তোর উপরে পড়েছে মনে হচ্ছে। তুই যা পিদ্দি, আর একটু বড় কেক হলে হয়তো তোকে দেখাই যেত না। বাই the way, পুরো কেকই তোর মুখের সাথে লেগে আছে।
বলে লিসা ওখান থেকে কিছুটা কেক নিয়ে খেতে শুরু করলো। ন্যান্সি তখন লিসার পেটে একটা গুম করে দিয়ে বলল, সাতচন্নি কোথাকার, বেস্টির মুখে কেক লেগে আছে, তুই ওটা তুলে খাচ্ছিস, তাড়াতাড়ি পরিষ্কার কর। এই তুই জানিস এই কেকের দাম কত? 2 পাউন্ডের কেক, খরচা কত হয়েছে জানিস? খেলে গুনে লাগবে। আর সাতচন্নি আমাকে কেন বলছিস, দেখ ওকে বল, ও একবার পেতনির মতো লাগছে। তোরা বন্ধ কর, আমার চোখটা একটু মুছে দে। তখন জিমিন চোখ মুখ মুছে দিয়ে পরিষ্কার করে বলে, তোর আর ছেলে দেখতে হবে না, চল। ছেলে তো আমি দেখেছি। কখন দেখলি? হ্যাঁ আমি দেখেছি, যে ছেলে থাপ্পড় মেরেছে ওইটাই। বলে তে তো বাসায় চলে যায়। এইদিকে জাংকুক বলে, মুডটাই নষ্ট করে দিল মেয়েটা। জেহব তখন জাংকুকের দিকে এক দৃষ্টিতে পলক না ফেলে তাকিয়েছিল। জাংকুক প্রশ্নবোধক চিহ্ন নিয়ে বলল, এই তুই আমার দিকে এমন করে তাকিয়ে আছিস কেন? আমি কি ভূত? না, তুই দৈত্য দানব। স্টুপিড জেহব। আরে ভাই, প্রথম কোনো মাইয়ার মুখ থেকে আমি শুনলাম তুই নাকি দৈত্য দানব। এতদিন শুনতাম তুই নাকি হ্যান্ডসাম, ড্যাশিং, কুল, আরো কত কি। মাইয়ারা তো তোরে ছাড়া কারো চোখেই দেখে না, আমারে তো দেখেই না। আর সুগার কথা বাদই দিলাম, ও তো ঘুমন্ত, সবসময় ঘুমাইয়া ঘুমাইয়া থাকে। ওর গার্লফ্রেন্ড নিশ্চয় সুমাইয়াই হইবে। সুমাইয়া, আমার গার্লফ্রেন্ড সুমাইয়া থাকে শুধু ঘুমাইয়া, দুইজনে মিলে ঘুমাইবে। পাশ থেকে ইউনো বলে উঠলো, না না, ওর গার্লফ্রেন্ড সুমাইয়া কেন হবে, ওর গার্লফ্রেন্ড হবে, যেহেতু ও বিলাই সেহেতু ওর গার্লফ্রেন্ড হাঁসের বাচ্চা হওয়া উচিত, যাকে ও টুপ করে খেয়ে নিতে পারবে। এই তোরা থামবি, আমাকে এসব বলা বন্ধ কর। আর জাংকুক, তুই বিয়েটা করেই নে রে, দেখ না এত সুন্দর গিফট পাচ্ছিস, কোনো পরীর মতো মেয়েই নিশ্চয়ই হবে। আন্টির চয়েস আছে, আমরা আন্টির উপরে বিশ্বাস করি। বলছিস যখন আর কি করার, আমার এছাড়া কোনো উপায়ও নেই। মা বাবা প্রথম আমার কাছ থেকে কিছু চেয়েছে, না দিতে পারলে কেমন হয় বলতো? আরে ভাই, তোর মতো মা বাপ যেন সব ঘরে ঘরে হয়। আমাকে যদি কেউ এভাবে চাইতো, বাবা বৌমা একটু এনে দে না, আর নয়তো আমার বাপ বলে কি না, বিয়ে নাকি এখন না অনেক পরে, অসহ্য যুদ্ধ সব জুটে আমার কপালে। বলে ইয়োনো দুঃখ প্রকাশ করে জাংকুকের সাথে সবাই একসাথে মিলে গাড়িতে উঠে বাসায় চলে যায়। বাসায় যাওয়ার পর সমস্ত কিছু তৈরি করে সন্ধ্যায় জাংকুক এবং তার পরিবার বন্ধু সমেত মেয়ের বাসায় গেল। ওখানে গিয়ে বিয়ের কাজ সম্পন্ন হলো। জাংকুক যে এখনো তার বউকে দেখেনি, জাংকুকের বাবা নামজুন এবং জাংকুকের মা জিন এর কথাতেই বিয়েতে বসেছে, বিয়ে করে নিয়েও এসেছে। তের মা ইয়নজুন এবং তের বাবা সুবিন এবং জাংকুকের মা বাবা দুইজন ছোটবেলার বেস্ট ফ্রেন্ড। বেস্ট ফ্রেন্ডের খাতিরে সূত্র ধরে এখন সম্পর্ক তৈরি করার জন্য জাংকুকের সাথে তের বিয়ে দিচ্ছে, কিন্তু এইটা জাংকুক জানে না যে ওর বউ কে।
রাত 10টার দিকে সব বন্ধুদের সাথে আড্ডা দিয়ে আর কি ঘরে ঢুকতে গেলেই সব বন্ধুরা মিলে বলে, তা তো হবে না ভাই, জন্মদিন তোর হয়েছে তো কি হয়েছে, আমাদের কিন্তু টাকা দিতে হবে, নইলে ফুলশয্যার গেট মানে খোলা হবে না, দরজাটা খুলবে না, ভাবি ওখানেই বসে থাকবে আর তুই বাহিরে আমাদের সাথে। এখন তোর ইচ্ছা। হ্যাঁ তোরা ধরে থাক, দরকার নেই আমার ভিতরে যাওয়ার, এমনিও আমি বউ দেখিনি কেমন কি, আমার অত তাড়া নেই রে, তোরা কন্টিনিউ কর যা করছিস, আমি এক কাজ করি পাশের রুমে গিয়ে ঘুমিয়ে পড়ি। তখনই সুকা বলে ওঠে, এইটা তুই করতে পারস না, কোনো ক্রমেই না, আমাদের এত স্বপ্ন এত আশায় জল ঢেলে দিচ্ছিস। যে হবো সুকার তালে তালে তাল মিলিয়ে প্রতিবাদী হয়ে বলে ওঠে, না না না, মানবো না মানবো না। ইয়োনো তখন বলে, মানবো না মানি না, কিছুতেই মানবো না, ফুলশয্যা আজকে হবে না, তার সাথে তোকে টাকা দিতেই হবে। জাংকুক কি করবে, বন্ধুদের মনের আশা পূর্ণ করতে ম্যানি ব্যাগটা দিয়ে দিল আর বলল, তোদের মতো কৃপণ আমি এই পৃথিবীতে দেখিনি, আমাকে তো ট্রিট দিতে নিয়ে গেছিলিস, কিছু তো খাওয়ালি না, উল্টো আমার থেকে টাকা নিচ্ছিস। আরে ভাই কিনেছিলাম তো কেক, খেতে পারলি না, আফসোস। আচ্ছা তোরা কি আমার বউকে দেখেছিস? হুম হুম দেখেছি, দেখবো না কেন, যা একটা সারপ্রাইজ আছে দারুণ রকমের, তুই গেলে 180 ভোল্টের ঝটকা খাবি। ইয়োনো পাশ থেকে বলে উঠলো, হার্ট অ্যাটাকও হতে পারে, হাতটা সামনে নিয়ে ভিতরে যা। জাংকুক ওদের কথায় কিছুই বুঝতে পারে না। ভিতরে ঢুকে দরজা আটকে দিয়ে লাইট অন করে গেল। গিয়ে দেখে একটা মেয়ে ঘোমটা দিয়ে বধূরূপে বসে আছে বিছানার মাঝখানে। জাংকুক গিয়ে ঘোমটাটা তুলতেই বন্ধুরা যেমনটা বলেছিল তার থেকেও বেশি ভোল্টের ঝটকা খেয়েছে। জাংকুক এক ঝটকায় লাফ থেকে বিছানা দিয়ে নেমেই হাতটা ধরে জোরে জোরে নিঃশ্বাস নিচ্ছিল। তে সামনের দিকে তাকিয়ে জাংকুকের দিকে অবাক দৃষ্টিতে তাকিয়ে আছে। তে অবশ্য মোটেও অবাক হয়নি, বাট জাংকুকের অবস্থা দেখে অবাক হয়ে গেছে। মনে হচ্ছে জাংকুক কোনো পেতনি দেখেছে। তে তখন কাঁদো কাঁদো মুখ করে বলল, আপনি কি কোনো পেতনি দেখেছেন? এত ভয় পাচ্ছেন কেন? এই মেয়ে, তুমি এখানে কি করছো? মানে আমি এখানে থাকবো না তো কে থাকবে? আপনার বউ? না টুকুরি, আমি তো আপনার বউ, কে থাকবে? হ্যাঁ কি বললা তুমি? তুমি আমার বউ? হ্যাঁ, তিনবার কবুল বলে রেজিস্ট্রি পেপারে সই করে আমি তো আপনার বউ। আমি মানি না এই বিয়ে। তোমার মতো মেয়ে আমার বউ হবে কেন? আমি কি দেখতে অনেক খারাপ? আমাকে কি আপনার ভালো লাগেনি? না, তেমন কোনো ব্যাপার না। তুমি আমাকে রেস্টুরেন্টে প্রথমবার দেখে আমার সাথে যা করেছো, আমাকে তুমি দুটো দানব বলেছো। আসলে হয়েছে কি, আমার আব্বু আম্মু এবং আপনার আব্বু আম্মু আমাদের বিয়ে অনেক আগেই ঠিক করে রেখেছিল। সেই সূত্রে আমাকে আপনার আব্বু আম্মু মানে আঙ্কেল আন্টি বলেছিল যে আপনাকে দেখে আসতে, আপনি নাকি ওই রেস্টুরেন্টে বন্ধুদের সাথেই থাকবেন। আমাকে বলে দিয়েছিল আপনি কোন পোশাকে কিভাবে যাবেন। তো সেই সূত্র ধরে আমি ওই রেস্টুরেন্টে গিয়েছিলাম, বাট আমি তো আপনাকে দেখতে পেয়েছিলাম না, আপনার পিছনে বেঞ্চেই আমি বসেছিলাম। তখনই ওই লোকটা আটা নিয়ে যাও, আর আমি আপনার টি শার্ট ধরে ওইভাবেই আর কি চোখটা মুছে নিই। ব্যাপারটা ওখানে না, কিন্তু চোখ খুলে যখন আমি দেখি এখানে জিমিন আর অন্যার বদলে আপনার মতো একটা এত বড় ছেলে, তখন আমি ভয় পেয়ে আপনাকে দত্ত দানব বলেছি। সরি, মাফ করে দিন প্লিজ। জাংকুক তখন হাসতে হাসতে শেষ তের কথা শুনে, তুমি সত্যি একটা কি আসলে কি বলতো, তখন আমার অনেক রাগ উঠেছিল আমাকে তুমি ওইভাবে বলার কারণে। আর আর বলতে হবে না, আর আপনি আমাকে ঠাস করে থাপ্পড় মেরেছেন। আচ্ছা বাবা, আমার ভুল হয়ে গেছে, আমি তো জানতাম না যে আমার মা বাবা আমাকে birthday gift হিসাবে তোমাকে দেবে, কিন্তু আমি ভালো করেই জানতাম আপনার বার্থডে গিফটটা আমি। কিন্তু আপনার birthday gift যেহেতু আমি, কিন্তু আপনি তো আমাকে বার্থডে গিফটের সাথে সাথে রিটার্ন গিফটও দিয়ে দিয়েছেন। সেটা কিভাবে? কেন আপনি আমাকে থাপ্পড় দিলেন না রিটার্ন গিফট? ও মা, ওইটা তো তোমাকে আমি ভুল করে দিয়েছি। এইবার যেটা দেব সেটা আসল গিফট। একবারে রিটার্ন গিফট তুমি হাতে পাবে কখন জানো? আজ থেকে 10 মাস পর। বুঝলা আমার কিউটি পাখি, আমার পিচ্চি পরিটা? বলেই জাংকুক তেকে আদর করতে শুরু করে। তে প্রথমে একটু অবাক হয়ে যায়, তারপর তেও বুঝতে পারে এবং জাংকুকের সাথে তাল মিলাতে শুরু করে। তে তো লজ্জায় লাল নীল বেগুনি একদম রংধনু হয়ে যাচ্ছে। জাংকুকের তাতে কি আসে যায়, ওর কাজটা তো কন্টিনিউ করতে হবে তাই না? নয়তো টেকে রিটার্ন গিফট ফেরত দেবে কি করে? নয়তো ওর রিটার্ন গিফটটা ফেরত দেবে কি করে? জাংকুক তো তের সাথে রোমান্স করছে। তে মাঝপথেই বলে উঠল, কি করছেন এসব? আমি ফ্রেশ হব না? আমি এসব খুলে আসি? না বউ, তোমার খোলার কোনো দরকার নেই, আমি এই তো তোমাকে খুলে দিচ্ছি না, তোমার এতেই হবে। কি বলেন এইসব? আমি যা বলছি ঠিক বলছি, তোমার কিছুই খুলতে হবে না। আর ফ্রেশ তো একবারে তুমি সকালেই হবা। এখন বিনা কারণে ফ্রেশ হয়ে আমার মোটরের পানিগুলো খরচ করতে হবে না, বিল বেশি হবে। চলো আবার কন্টিনিউ করি। এই বলে জাংকুক তেকে না ছেড়ে ওর রোমান্স কন্টিনিউ করতে লাগলো।
সারা রাত এইভাবে তে আর জাংকুকের রোমান্স কন্টিনিউ ছিল। তেকে তো জাংকুক এক রাতে এতই পানিশমেন্টের ভালোবাসা দিয়েছে যে একবারে তে সকালবেলা দাঁড়ানোর আর মতো অবস্থাই ছিল না। সকালবেলা তে ঘুম থেকে উঠেই বলল, জাংকুক, এই জাংকুক উঠুন। তে সারা রাত আমাকে ঘুমাতে দাওনি, এখন অন্তত পক্ষে ঘুমাতে দাও। কি বললেন? আমি আপনাকে ঘুমাতে দিইনি না আপনি আমাকে ঘুমাতে দেননি? ওই একই হলো তে, যেই লাউ সেই কদু, বোঝো না কেন তুমি? একটু ঘুমাই না। আপনি ঘুমাবেন? আচ্ছা, কিন্তু আমি তো ফ্রেশ হব। হ্যাঁ, তুমি ফ্রেশ হবা? তো ফ্রেশ হও, আমি একটু ঘুমাই। আমাকে প্লিজ রেখে আসুন না ওয়াশরুমে, আমি উঠতে পারছি না তো। তখন জাংকুক লাফ দিয়ে উঠে বলে, কি বললা? মানে কি আমরা একসাথে শাওয়ার নেব? না না, কোনো দরকার নেই, আমাকে শুধু আপনি ওয়াশরুমে রেখে আসুন। এটা কি বলছো বউ, আমি ওয়াশরুমে রেখে চলে আসবো? এত বড় অপদার্থ আমি না, আমার মন এত ছোট না। আমি যদি ওয়াশরুমে নিয়ে যাই আর তোমার ওয়াশরুমে ফ্রেশ হতে কষ্ট হবে না? চলো আমি তোমাকে নিজেই ফ্রেশ করে দিচ্ছি। দেখুন জাংকুক, এত দয়ালু হওয়ার কোনো দরকার নেই, আমাকে রেখে আসুন, আমি ফ্রেশ হয়ে নেব। না না, কোনো দরকার নেই, তুমি না আমার বউ, আমি তোমাকে অনেক ভালোবাসি। হ্যাঁ, সেটা আমি কালকে রাত্রে দেখেছি, কিন্তু এখন আমি আপনার ভালোবাসা নিতে পারবো না। আপনি আমাকে এক রাতে আর হাঁটার মতো উপযুক্ত রাখেননি, জানি না আবার কি করবেন, দরকার নেই বাবা। এই কথাটা শুনেই তো জাংকুক মিটিমিটি হাসতে শুরু করলো। তে তখন রেগে বলল, আপনি হাসছেন, জানেন আমার কত কষ্ট হচ্ছে, আমার পেটে ব্যথা করছে, আমার পুরো শরীর ব্যথা করছে। তখন জাংকুক দেখে বলে, সরি বেবি গার্ল, আসলে আমি একটু বেশি এক্সাইটেড ছিলাম। হ্যাঁ, তার নমুনা দেখতে পাচ্ছি, এখন প্লিজ আমাকে রেখে আসুন। তে এই বলেই জাংকুকের দিকে সুইট একটা দৃষ্টি দিয়ে তাকালো। তখন জাংকুক তেকে কোলে করে নিয়ে গিয়ে ওয়াশরুমে সত্যি সত্যি জাংকুক নিজেই তেকে ফ্রেশ করিয়ে নিল। সকালবেলা ঘুম থেকে উঠেই জিন ডাকতে এলো তার পুত্রবধূকে, কিন্তু তে তো ওঠার মতো অবস্থায় নেই। জাংকুক গিয়ে দরজা খুলে দিতেই জিন বলল, কিরে নিচে আসবি না, খাবার খাবি না? আসলে মা, খাবার খাবো তো, কিন্তু তের না বড্ড জ্বর এসেছে গায়ে, যদি খাবারটা উপরে দিয়ে যাওয়া যেত। জিন তখন বলে, ইমা তের গায়ে জ্বর এসেছে, আগে বলবি না? রাতে বলতেই ওষুধ দিয়ে দিতাম। মা, আমি ওষুধ খাইয়ে দিয়েছি, এখন শুধু খাবার খাওয়ানো বাকি। খাবার খাওয়ার পর ওষুধ খেতে হয় গাধা, তুই কি জানিস না? না মানে মা, রাতে জ্বর এসেছিল তো, তাই তখন হালকা ফুলকা চকলেট খাইয়ে ওষুধ খাইয়ে দিয়েছি, এখন যদি খাবারটা রুমে এনে খাইয়ে দিতে পারতাম। জিন তখন এসে তের মাথায় হাত দিয়ে বলল, জ্বর তো অনেকটাই কমে গেছে, আর নেই তো।
তখন জাংকুক বলে, হ্যাঁ হয়তো কমে গেছে, বাট ওর রেস্টের প্রয়োজন। জিন আর কিছু না বলে নিচে গিয়ে খাবার এনে তেকে দিয়ে গেল। জাংকুক তখন নিজের হাতেই তেকে খাইয়ে দেয়। খাইয়ে পেনকিলার দিয়ে বলে, শুয়ে থাকো জান, আমি একটু আসি। জাংকুক নিচে যাওয়ার পর শুনে ওর বাবা কিছু বিষয় নিয়ে কথা বলছে খুব সিরিয়াস মুডে। তখন বলে, কি হয়েছে বাবা? আসলে জাংকুক কি করে যে বলি, কাল তো বিয়ে হলো, কিন্তু কোম্পানির একটা ইম্পর্টেন্ট কাজ, আমি ওইটা সামলাতে পারবো না বাবা, তোমাকেই সামলাতে হবে, যার কারণে এক মাস তোমার দেশের বাইরে থাকতে হবে। জাংকুকের তো কথাটা শুনে প্রাণ পাখি যেন উড়ে গেছে। এটা কোনো কথা? মধু খাইতে দিয়া চাকটাই টান দিয়ে নিয়ে চলে যাচ্ছে। সবে একদিন হলো বিয়ে করে মধু খাওয়া শুরু করেছে, তার মধ্যে নাকি এক মাস ওকে বনবাস থাকতে হবে। জাংকুকের অতিরিক্ত মন খারাপ হলেও বাবার সামনে সেটা আর প্রকাশ করলো না। আচ্ছা বলে রুমে গিয়ে তেকে বলল, তে আমার না এক মাসের জন্যে বাইরে থাকতে হবে, বাবা বলল কোম্পানির কাজে আমাকে যেতেই হবে জান। তে তখন বলল, আজই যাবেন? হ্যাঁ আজই। তোমাকে নিয়ে যেতাম, কিন্তু এরকম কোনো পরিস্থিতি নেই, তুমি ওখানে গেলে বোর ফিল করবা। সবচেয়ে বড় কথা আমি বাসায় থাকবো না এই কারণে। তে বলে, আচ্ছা আপনি কি এখন জামা কাপড় গোছাবেন? হ্যাঁ দাঁড়ান আমি গুছিয়ে দিচ্ছি। না কোনো দরকার নেই, অলরেডি অনেক ধকল গেছে তোমার উপর, তুমি শুয়ে থাকো আমি গুছিয়ে নিচ্ছি। বলে জাংকুক গোছানোর পর তেকে এবং বাড়ির সবাইকে বিদায় দিয়ে চলে গেছে। তে সে কি কান্না, মনে হচ্ছে সে কাল বিয়ে করে আসেনি, 14-15 বছর হলো হয়তো। তারপর এক মাস পর জাংকুক বাড়ি ফিরে আসে। জাংকুক বাড়ি ফিরে এসেই তো তেকে চাপটে জড়িয়ে ধরে সবার সামনে। সবাই অবাক হয়ে তাকিয়ে আছে জাংকুকের মুখের দিকে, কারণ তের মা বাবা এবং জাংকুকের মা বাবা প্লাস জাংকুকের বন্ধু সবাই ওখানেই ছিল, তের বান্ধবীরাও দেখেই অবাক। নির্লজ্জের মতো তেকে সবার সামনে জড়িয়ে ধরে কপালে গালে কিস করতে শুরু করলো। তখন নামজুন বলল, জিন তোমার ছেলে এক নম্বরের নির্লজ্জ। তে এদিকে লজ্জাই তো শেষ। তখন জাংকুকও বলল, মনে হচ্ছে তুমি মাকে আদর করো না। বজ্জাত ছেলে কোথাকার, আমি যদি আদর করেও থাকি তাহলে তোর মাকে ঘরের মধ্যে করি, তোর মতো এইভাবে নির্লজ্জের মতো বাইরে করি? তো বাবা তুমি বুড়ো হয়ে গেছো, তোমার কি বাইরে করার বয়স আছে নাকি? এখন আমার প্রেম করার বয়স, আমি বাইরে করবো না তো ঘরের মধ্যে কি করবো নাকি? আমার যখন ইচ্ছা তখন প্রেম করবো, তাতে তোমার কি? হ্যাঁ, আর তুমি যদি প্রেম নাই করতা আমি কোথা থেকে হলাম? জাংকুকের এরকম বেহায়া নির্লজ্জের মতো কথা শুনে সবাই আর কিছু বলল না। এই ঠোঁটকাটা ছেলে আর জীবনে শুধরালো না। শাশুড়ি শ্বশুর সবাই আছে, তার সামনে কি না কি বলছে। তে তো অবাক বনে গিয়ে জাংকুকের দিকে তাকিয়ে আছে। জাংকুক তখন থেকে বলে, আর ওইভাবে বড় বড় চোখ করে তাকিয়ে থাকতে হবে না, তো কখন যেন দেখা যাচ্ছে তোমার এই ছোট্ট দুইটা চোখ বড় বড় হয়ে বেরিয়ে আসছে। চলো চলো রুমে চলো, অনেকদিন পর তোমাকে কাছে পেলাম।
বলে সবার সামনে থেকে তেকে নিয়ে চলে গেল জাংকুক। ঘরে গিয়ে জাংকুক তেকে বলল, বউ আমাকে মিস করেছো? হ্যাঁ, প্রতিদিনই তো মিস করি, এই কারণেই তো সবসময় আপনার সাথে কথা বলতাম। আপনি যখন ফ্রি হতেন তখনই কথা বলতাম। বাবা, আমার বউটা দেখি অনেক কেয়ারিং হয়ে গেছে, অনেক অনেক মিস করেছে। চলো, মিস যখন করেছো আজকে একটু ভালোবেসে দিই। আপনি ফ্রেশ হবেন না? ফ্রেশ এখন আমার বলবেন না যেন আমার মটরের পানি নষ্ট হবে বলে সকালবেলা একবারে ফ্রেশ হবেন। তাড়াতাড়ি ফ্রেশ হয়ে আসুন যান। বলতে চেয়েছিলাম কিন্তু অনেক দূর থেকে আসলাম তো, ধুলোবালি গায়ে লেগে আছে। তো এই সময় তুমি আবার আমার টেস্ট নিতে গেলে একদম স্বাদ পাবা না, ননটা ননটা লাগবে। এই কারণে গিয়ে ফ্রেশ হয়ে আসি। বেহায়া লোক কোথাকার। তে এই বলেই নিচে চলে গেল। গিয়ে জাংকুকের নামে কিছু খাবার এনে উপরে জাংকুককে খাইয়ে দিল। তারপর জাংকুক, বউ কন্টিনিউ করি? কি কন্টিনিউ করবেন? কেন রোমান্স? তোমাকে বলে গেলাম না আমি ফ্রেশ হয়ে আসার পর। আপনিও না কি আমিও না। চলো না বউ, আজকে একটু ভালোবাসতে দাও না। হ্যাঁ সমস্যা নেই, বাসুন, কিন্তু প্রথম দিনের মতো একদম করবেন না। না না, আজকে আর অতটা করবো না। ওই দিন আমি বলেছিলাম না তোমায়, বেশি ভালোবেসে ফেলেছিলাম আর কি, আজ অতটা ভালোবাসবো না। কি বললেন? না মানে অতটা রুড ভাবে ভালোবাসবো না। আচ্ছা আপনার ইচ্ছা, আপনি যেমন ভাবে ইচ্ছা আমাকে তেমন ভাবে ভালোবাসতে পারেন। বলতে দেরি কথাটা, কিন্তু জাংকুকের করতে দেরি নেই। তখন ওই দিনের মতো ওই রাতটাও তে আর জাংকুকের ভালোবাসাময় রাতের মধ্য দিয়েই পার হয়ে যায়। এইভাবেই 2 মাস কেটে গেল। এখন জাংকুক আর তের বিয়ের বয়স 2 মাস। হঠাৎ করেই তে আজকে মাথাটা ঘুরে পড়ে গেছে। তখন ডক্টর এসে জানায় তে মা হতে চলেছে, তাও 2 মাস। জাংকুকের খুশি দেখে কে, কখনো সুগাকে জড়িয়ে ধরছে, কখনো জিহবকে, অথবা কখনো ইউনহোকে। ওরা তো সবাই জাংকুকের পাগলামি দেখে অবাক হয়ে গেছে। কখনো বাবাকে ধরছে, কখনো মাকে ধরছে, কখনো শাশুড়ি মাকে গিয়ে ধরছে, কখনো আবার শ্বশুরকে গিয়ে ধরছে। তের জ্ঞান ফিরতেই জাংকুক গিয়ে তেকে সবার সামনে জড়িয়ে ধরল। জাংকুকের নির্লজ্জতম দেখেই সবাই বাইরে চলে গেল, জানে এখন কি হতে পারে। তো বাইরে যাওয়ার পর তে সবাই বাইরে চলে গেছে, জানো তো আমি বাবা হতে যাচ্ছি। Good news. হ্যাঁ আমি তাহলে মা হতে যাচ্ছি। জানেন তো আজকে আমার অনেক খুশি লাগছে। তোমার কি খুশি লাগবে? আমার বেশি খুশি লাগছে। তুমি তো কিছুই করোনি, সমস্ত পরিশ্রম আমি করেছি। আর দেখেছো এক রাতের পরিশ্রমের ফল?
কি বললেন, এক রাত? আপনি তো ওই দিনের পরও আমার সাথে অনেকবারই এসব করেছেন, তো আপনি কি করে বুঝলেন প্রথম দিনেরই ফল এইটা? ও মা, প্রথম দিনেরই ফল তো এইটা। তুমি জানো তুমি 2 মাসে প্রেগনেন্ট, না তো 1 মাসে, বুঝলা? দেখেছো আমার পাওয়ার, তোমাকে পুরো এক রাতে প্রেগনেন্ট বানিয়ে দিয়েছি। তে তখন লজ্জা লজ্জা মুখ করে বলল, ওই দিন এমন আপনি রোমান্টিক অত্যাচার করেছেন, আমার শিক্ষা হয়ে গেছিল। বউ, কি বলো না, আমি যদি তোমার সাথে ওইসব না করতাম তাহলে দেখো তো এত সুন্দর খুশির খবর পেতা তুমি? কখনোই পেতা না। জানো তো, আমার জীবনে তে তুমি আমার শ্রেষ্ঠ বার্থডে উপহার। আমি এই উপহার পেয়ে জীবনে সবচেয়ে বেশি খুশি এবং সবচেয়ে বেশি lucky. I love you Tae. I love you too Jungkook বলেই জাংকুক তেকে একটা সফট কিস করলো, তারপর তের ঠোঁটে একটা ডিপলি কিস করলো। Happy ending.